আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ওই সমস্ত লোকদের ব্যাপারে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো যারা সৎ এই পৃথিবীতে। সবসময় আপনাদের মনে রাখতে হবে, ব্যবহারে আপনাকে সৎ হতে হবে, লেনদেনে আপনাকে সৎ হতে হবে। প্রতিটি ক্ষেত্রে যদি আপনি এবং আমি কোরআনের নিয়ম নীতি মেনে চলি, তাহলে নিশ্চিত এই পৃথিবীর জীবন আমরা আমাদের এই কালে স্বর্গময় করে নিতে পারবো। আর পরকালে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার যে ওয়াদা রয়েছেন, সেই ওয়াদার দৃষ্টিতে আমরা জান্নাত পাব। এই পৃথিবীতে যারা ভ্রষ্টাচার নেতা, দুর্নীতিবাজ নেতা, নেত্রী এবং কর্মী, যারা দুর্নীতির মাধ্যম দিয়ে অর্থ জমা করে, তারা কখনো সৎ হতে পারে না। যতই তারা এই টাকা দিয়ে যতই ঘরের বিছানায় তারা
Dear passengers, our flight is ready for boarding now. We are kindly inviting business class passengers, passengers serving small children and elderly passengers.
ঘুমানোর জন্য যতই সাজায় নিক না কেন, তাদের আশেপাশে সবাই সবসময় এদের আমলের কারণে আতঙ্কে থাকে।
Thank you very much.
এরা টাকা পয়সা খরচ করে নিজেদের ইতিহাসকে উজ্জ্বল করতে চায়, কিন্তু সবসময় এদের মনে থাকে হিংসা। এদের পরনে থাকে খুব ভদ্র সমাজের পোশাক, কিন্তু এদের আমল শয়তান এবং ইবলিসের। এরা কখনো সুনীতির ধারে কাছেও আসে না, দুর্নীতিতেই জীবন কাটায়। আর এদের যখন যখন কোনো বক্তৃতা থাকে, ভাষণ থাকে, সেটা থাকে মিথ্যার। তাই এমন ধরনের লোকদেরকে আপনি এবং আমি কখনো যেন সৎ না ভাবি। এদের থেকে সবসময় সাবধান থাকা উচিত।